সেজে খুঁজে থাকো সামনে তাহার, যত খুশি দেখাও তারে রূপেরই বাহার। তোমার রূপের ঝলক যেন অন্যে দেখে না, স্বামীকে কখনো দুঃখ দিও না। শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। ভালো হোক মন্দ হোক তবুও স্বামী আল্লাহর পরে স্থান জানিও তুমি। ভালো হোক মন্দ হোক তবুও স্বামী আল্লাহর পরে স্থান জানিও তুমি। শুনো শুনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। পরকালে যদি চাও জান্নাত বাগান, স্বামীর তরে সঁপে দাও দেহ মন প্রাণ। পরকালে যদি চাও জান্নাত বাগান, স্বামীর তরে সঁপে দাও দেহ মন প্রাণ। শুনো শুনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। স্বামীকে দুঃখ দেওয়া যাবে না। স্বামীর সঙ্গে সব সময় হাসি খুশি থাকবে, কাপড়কে সুন্দর করে পরিপাটি করে থাকবে, কাজের সময় কাজ করবে, সময় সময় স্বামীর সামনে সাজবে, তোমার সৌন্দর্যকে স্বামীর সামনে তুমি ঢেলে দেবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। পুরুষ হলো নারী আর স্বামী হলো নারী স্ত্রীর পোশাক, আর স্ত্রী হলো স্বামীর পোশাক। তাহলে আর দেওয়ার ভাসুর ছাড়েন, এটা একটা মত। এবার চলি, মতকে স্মরণ করতে হবে। মতকে স্মরণ কেন স্মরণ করতে হবে? কারণ মত একটা কষ্ট, পৃথিবীর সবাইকে কষ্ট ভোগ করতে হয়েছে, নাবি পর্যন্ত কষ্ট পেয়েছেন। এই মত এত মারাত্মক জিনিস। মায়েশা বলছেন, মায়েশা বলছেন মনে হয় নবীদের কোনো কষ্ট হয় না মৃত্যুর সময়, ভালো মানুষের কষ্ট হয় না। কিন্তু না না, অনেক রাওয়াত মা আয়েশা নিজে বর্ণনা করেছেন, বিশ্বনবী আমার উরুতে যা মাথা দিয়াছেন, আর বিশ্বনবীকে আমি দেখছি তার হাতটা বাটিতে আপনার কিনা বারবার একটা পানির বাটিতে হাত পড়ছে, আর তিনি মুখ খালি মুছতে আছেন। মৃত্যুর সময় জান যাবে যাবে এমন একটা সময় বিশ্বনবী নিজের হাত দিয়ে মুখখানাকে মুছেন, আর তিনি বারবার একটা কথা বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নালিল মাউতি লা শাকরা।
আয়েশা, মতের একটা কষ্ট আছে রে আয়েশা, নবী পর্যন্ত কষ্ট পেয়েছেন, অথচ আমরা সাধারণ মানুষ একবারও ভাবলাম না যে আমি যখন মরবো তো আমার জানটা কিভাবে যাবে। অথচ রাবা আপনাকে বারা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যখন কোনো মানুষ মারা যায়, যখন মানুষ মারা যায়, মালাকুল মউত যখন আসে, জানটা যখন বের করে, লোকটা যদি ভালো হয়, লোকটা যদি ভালো হয়, লোকটা যদি নেককার হয়, আল্লাহওয়ালা হয়, আল্লাহওয়ালি হয়, তাহলে সুন্দর আসমান থেকে সূর্য মুখ চেহারা নিয়ে আসবে, দিয়ে তো ওর আত্মাটাকে সুন্দর করে বের করে তাড়াতাড়ি আর মালাকুল মউত বলবেন, মালাকুল মউত আয়, প্রশান্ত আত্মা তাড়াতাড়ি বেরিয়ে চলে আয়, কষ্টটা হবে। বিষ্ণু বলছেন কষ্ট কেমন, যে একটা নারীরা কলসি দিয়ে যখন পানি গিলাসে ঢালে যেমনটা একটা সময় হয় বা যেমন পরিমাণে আসে, ওই পরিমাণে একজন নেককার লোকের কষ্ট হয়। আর বিশ্বনবী বলছেন ইন্নালিল মউতি লা সাকারাত, নিশ্চয় মউতের কষ্ট রয়েছে। এরপরে যখন বিশ্বনবী কষ্ট ভোগ করছেন আর বলছেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি ওয়ার রাফিকিল আলা, রব্বুল আলামিন তুমি আমাকে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি, আল্লাহ তুমি আমার উপরে রহম করো, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমার উপর রহম করো, আল্লাহ তুমি আমাকে ইয়া রব তুমি আমার বোন, তুমি আমাকে নিয়ে নাও, আমার বন্ধুর সঙ্গে তুমি আমার মোলাকাত করে দাও। নবী এ দোয়া পড়ছে না, জানটা বের হচ্ছে। আপনিও দোয়াটা মুখস্থ রাখতে পারেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি রাফিকিল আলা, এই দোয়াটা আপনি পড়বেন, মুখস্থ রাখবেন, কাজে দিবে। যদি আপনি হয়তো হতে পারে আপনি মৃত্যুর সময় যদি এই দোয়াটা পড়তে পারেন, খুব অনেক বলেছেন এই দোয়াটা মুখস্থ রাখা ভালো, রাখবেন। ছোট্ট একটা দোয়া, অনেক দোয়া মুখস্থ রেখেছেন, এই দোয়াটাও আপনি মুখস্থ রাখবেন, কারণ জানি না মানুষের মত কিভাবে আসবে। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। মওতের কতটা কষ্ট, আমার বিনাশকে বলছেন আব্বা জান মওতের কষ্টটা কি একটু বলবেন? মওতের কষ্ট কতটা একজন সাহাবীকে জিজ্ঞাসা করছেন আমার বিনাশকে, আমার বিন আজ তার বেটা আব্দুল্লাহ জিজ্ঞাসা করছেন আব্বা জান মওতটা কত কষ্ট একটু যদি খুলে বলতেন আব্বা। তবে আমার বিনাশ বলছেন বেটা রে, মতের কতটা কষ্ট শুনে লাও বেটা, এতটা কষ্ট মনে হচ্ছে আমার বুকের পাহাড় আজ পাহাড়কে চাপিয়ে দেওয়া হয়েছে, এতটা আমাকে কষ্ট ভোগ করতে হচ্ছে রে বেটা। শুধু তাই নয় রে বেটা, মনে হচ্ছে যেন নাকের ছিদ্র দিয়ে আমি আপনার শুয়ের ছিদ্র দিয়ে মনে হয় আমাকে শ্বাস নিতে হচ্ছে, নাক দিয়ে আর শ্বাস নয়, মনে হচ্ছে শুয়ার পিছন ফুটা ওই ছুঁচের ফুটো দিয়ে ফুটার মতন করে আমাকে শ্বাস গ্রহণ করতে হচ্ছে রে বেটা। শুধু তাই নয় বেটা, আমার শরীরে যেন কাঁটা ভুকানো হচ্ছে, প্রেক যেন আমার শরীরে মারা হচ্ছে, এতটা ব্যথা। তার মৌতের ব্যথা কতটা, শুধু তাই নয় এতটা ব্যথা। নবী মুসার কওমকে, মুসা আলাইহিস সালামকে বলছেন, এ মুসা, মৃত্যুর কত কষ্ট আপনি আমাদের একটু বুঝিয়ে দেন না। নবী মুসা বলছে, ও আমার কম, তোমরা দাঁড়াও, আমার দল, আমার কম শোনো, মৃত্যুর কতটা কষ্ট আছে, চলো তোমাদেরকে একটা গাছে নিয়ে চলে যাব। গাছে নিয়ে চলে গেল এমন একটা গাছ, যেই গাছটা কাঁটা যুক্ত গাছ, ওই কাঁটা যুক্ত গাছে যখন নিয়ে গেল তার কমকে দিয়ে বলছে, তোমরা আমার হাতের দিকে তাকাও, একটা গামছা দাও। গামছাটা নিয়ে ওই আপনার গাছে যখন ছুড়ে দেওয়া হলো, মেলে দেওয়া হলো, মুসা আলাইহিস সালাম জোরে আপনার কিনা গামছাটাকে টেনেছেন, এমন জোরে টেনেছেন কোনটা ছিঁড়ে যায়, কাঁটা উপরে শুয়ে আসে, এতটা জোরে টানে। তো বলছে মৌতের কষ্ট এই রকম হবে, যখন মালাকুল মউত যখন আসবে তখন তার জানটাকে এইভাবে বের করবে। মত নিয়ে আপনারই নাই, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানুষ, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া। ও মানব রে, কামিনের ওই কোলেতে, কার কোলেতে রইলি তুই, সারা নিশি কাটালি তুই ঘুমায়া ঘুমায়া রে মাটির মানব, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া। সময় চলে যাচ্ছে, মতকে নিয়ে আমাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই, গবেষণা করি না, কিন্তু মরতেই হবে এটা জানি। এরপরেও কিন্তু আমরা দুনিয়ার আয়েশ আরামে ঘুরছে।
একজন সাহাবী, আনসারী সাহাবী বিশ্বনবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কোন মুমিন সর্বশ্রেষ্ঠ? আল্লাহ রাসূল বলেন তো কোন মুমিন সর্বশ্রেষ্ঠ? বিশ্বনবী বলছেন ওই মুমিন সর্বশ্রেষ্ঠ যার চরিত্র ভালো, যার চরিত্র ভালো সে হচ্ছে সর্বশ্রেষ্ঠ মুমিন। এবার আল্লাহ রাসূলকে সাহাবী জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, এবার বলেন তো কোন মুমিনটা হচ্ছে জ্ঞানী, কোন মুমিনটা হচ্ছে প্রকৃত জ্ঞানী বেনিয়ার, একটু বলেন। বিশ্বনবী বললেন ওই লোকটা জ্ঞানী, ওই মুমিনটা জ্ঞানী যে সব সময় মতকে নিয়ে চিন্তা করে, মতকে নিয়ে বারবার ভাবনা করে, কারণ মত আপনার প্রেরণা যোগায়। মতকে নিয়ে যদি মানুষ চিন্তা করে, ভাবে রে, বারবার যদি স্মরণ করে, সে কোনোদিন খারাপ কাজ করতে পারবে না, পারবে না, অন্যায় কাজ তার দ্বারা সম্ভব হবে না যদি সে মতকে বারবার স্মরণ করে। এই মতকে স্মরণ করতে হবে। যদি মতকে আপনি স্মরণ করে জীবন যাপন করেন, জীবনটাকে চালানো অতিবাহিত করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্মরণ করিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষ, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা কিভাবে আমাকে অস্বীকার করো, অথচ তোমরা ছিলে কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত, তোমরা আমওয়াতান ফাহিয়াকুম, মৃত্যু থাকার পর আমি তোমাদেরকে জীবিত করলাম, আমি তোমার জীবিত করলাম, এরপরে আবার তোমাকে মত দেব, মত মানে তুমি মরবে, আর মরবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহয়িকুম, আবার তোমাকে জীবিত করা হবে, সুম্মা ইলাইহি তুরজাউন, এবং আমার কাছে ফিরে আসতে হবে। মরতে হবে, কিন্তু মরবেন যখন একটা জিনিস ভাবেন। বুখারীর হাদিস বলছি, ভালো করে ধ্যান দিয়ে শুনেন। হাদিসটা কি? আল্লাহ রাসূল রাস্তা দিয়ে হাঁটছেন, তো রাস্তা দিয়ে হাঁটতে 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 কিছু একটা লোকের জানাজা হচ্ছে, দাফন হচ্ছে। তো দাফন যখন হচ্ছে তো আল্লাহ রাসূল কি বললেন জানেন? ওয়াজাবাত ওয়াজাবাত, এই কথা বলে তিনি রাস্তা দিয়ে চলে গেলেন। সাহাবীরা শুনতে পেলেন আল্লাহ রাসূল একটা শব্দ বললেন ওয়াজাবাত, ওয়াজাবাত আবার কি? এরপরে আর একটা কবরস্থান দিয়ে তিনি পাশ দিয়ে যাচ্ছেন, দিয়ে আবার বলছেন ওয়াজাবাত। তো ওয়াজাবাত বলে তিনি সাহাবীরা আবার প্রশ্ন শুরু করে দিলেন, মা ওয়াজাবাত ইয়া রাসূলুল্লাহ, ওয়াজাবাতটা কি? কেন আপনি ওয়াজাবাত শব্দটা দুবার ব্যবহার করলেন, ওয়াজাবাতটা কি? এবার ক্বালা লাহুল ওয়ালাহুল জান্নাহ। এবার প্রথম নবী বিষ্ণু বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা প্রথমে দেখেছো যে কিছু লোক তারা কিনা একটা মতের প্রশংসা করছে, লোকটা কত ভালো ছিল রে, কত ইমানদার ছিল, লোকটা খুব ভালো ছিল, ব্যবহার ভালো ছিল। এই করতে করতে লোকটার প্রশংসা কয়েকটা লোক করলো। তো বিষ্ণু বলেন ওয়াজাবাত, লোকটা জান্নাতি হয়ে গেল।
আর একটা দেখলাম কিছু লোক আর দুর্নাম গাইছে, ছি ছি কত দু নম্বর ছিল, লম্পট ছিল রে, কত বদমাশ ছিল, মুখের বেটা মরেছে তো ভালো হয়েছে। কয়েকটা লোক খালি আবার দুর্নাম গাইছে। তো বিষ্ণু বলছেন কম ওয়াজাবাত ওয়াজাবাত লাহুন নার, তার মানে বিষ্ণু বললেন ওরা হলো যারা প্রসঙ্গ জন্য জাহান্নামটা ওয়াজিব হয়ে গেল। দুটা তথ্য এখানে ভালো করে নেন, আপনিও মরবেন আমিও মরবো। এবার আপনাকে চোট চলছি, চাচা বাপজি যা আছেন মা বোন সকলকে বলছি, হাদিসটার দিকে লক্ষ্য করুন, আপনিও মরবেন আমিও মরবো। এবার আপনি যখন মরবেন তো আপনি এটা ইয়াকিন রেখেছেন যে আমি যেদিন মরবো তো আমার দশটা লোক আমার পক্ষে আসবেই, ভালো লোক বল প্রশংসা করবেই, এরকম আপনার আকাঙ্ক্ষা আছে বা এরকম আপনার মন বলছে? কি করে বলবে? পাশির পাশির কাকা তো ভাইয়ের সঙ্গে লড়াই করে রেখেছেন, জমি মেরে খেয়ে রেখেছেন, সম্পর্ক বিচ্ছেদ করে রেখেছেন, শালাকে দমকে দেবো, মানে খুব লাঠির পাওয়ার চলেছে, খুব লাঠি, গরিবকে দেখাচ্ছে ও লাঠির পাওয়ার, আর লাঠির পাওয়ার তো বেশি দিন টিকে না। হ্যাঁ, লাঠির পাওয়ার বেশি দিন টিকবে না, খালি ওর খালি ব্যালেন্সটা শেষ হতে দেন, আর হাওয়া চাক্কা সব বন্ধ হয়ে যাবে। তা ওই সময় যদি ও মরে, আর ও যতই ইমাম যতই দোয়া করুক, আল্লাহ বিল্লাহ করে আল্লাহ ওকে জান্নাতে ভরে দাও, যদি সেই সময় আটটা পাঁচটা ছটা দশটা লোক যদি সাক্ষী দিয়ে দেয় যে সালাম মরেছে তো ভালোই হয়েছে, এরকম যদি বলে দেয় তাহলে আপনার জন্য জাহান্নাম ওয়াজিব। কি করবেন? আর যদি আপনি ভালো হন, মা বোন আপনার চরিত্র যদি ভালো হয়, চরিত্র যদি ভালো হয় যে আপনার প্রতিবেশী যদি বলে না মেয়েটা ভালো ছিল, ইমানদার ছিল, কথাবার্তা খুব ভালো ছিল, আল্লাহ তুমি তাকে রহম করো, এইরকম যদি আপনি ধোয়া পান তাহলে আপনি জেনে নেন আপনি জান্নাতে, নচেত আপনার জান্নাত মিলবে না, জাহান্নাম ছাড়া আর কোনো আপনার স্থান নাই। তাহলে মতকে নিয়ে ভাবেন। এবার আমি শেষ পার্টের দিকে চলে যাব, কারণ আমাকে দেখতে হবে নাকি, হ্যাঁ দেখতে হবে শেষ পার্ট। এবার মরণকে স্মরণ, লাস্ট চান্স, এটা ভালো করে গুরুত্ব সঙ্গে শুনবেন। মরণকে স্মরণ করলে আপনার কি ফায়দা আসবে, কতটা ফায়দা? কিন্তু আমরা আজকালকার মরণকে কিভাবে স্মরণ করি, যেমন করে মরণ স্মরণ করা উচিত সেভাবে কিন্তু আমরা করি না। মরণ শিক্ষা আল্লাহ বলছেন তোমরা মরা বিষয় বলছে মরণকে স্মরণ করো, মরণ তোমার সাথ তোমার তিক্তকে সে কেটে দেয়। মত কত খাতারনাক জিনিস বন্ধুরে, সব সময় মতটাকে আপনি মনে রাখবেন, আর আপনি সব সময় আকাঙ্ক্ষা রাখবেন যেদিন আপনি মারা যাব রে মা বোন খালা ভালো করে শোনো, যেদিন তুমি মারা যাবে যেন তোমার মুখ দিয়ে যেন হাসি আসে। প্রথমে যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে। প্রথমে যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে। এমন জীবন তুমি করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তুমি যখন জন্ম নিয়েছিলে তখন সবাই যখন ছিলে, আর আব্বা মা চাচা ভাতি আপনার কিনা মামা সবাই আনন্দ করেছিল, ভাগনা পেলাম, বাপ বলবে বেটা পেলাম, বোন বলবে ছোট ভাই পেয়েছে, সবাই হাসিতে আত্মহারা। আর আপনি কিন্তু ওই সময় কান্না করছিলেন। কিন্তু কিন্তু কবি বলছেন তা নয়, এবার তুমি দুনিয়াতে এসেছো, যেদিন তুমি মারা যাবে সেদিন তুমি কানবে না, হাসতে হাসতে তুমি চলে যাবে। তবে শুনে নাও, হাসতে হাসতে যাবে, আর সা প্রতিবেশী যেন তারা কান্না করে, এই রকম আমল করে তুমি যাবে। হাসবেন, কিভাবে হাসবেন? আবু সাইদ খুদরি হাদিসটি বর্ণনা করছেন, বিষ্ণু বলছেন যে যখন মানুষ মারা যাবে দুই ধরেন, এক গেলা ইমানদার, ইমানদার যদি হয় আল্লাহওয়ালা লোক হয়, ও নিজে নিজেই বলবে চ চ চ আমার লাশটাকে কবরের দিকে নিয়ে চল চল চল, এক মিনিটও এক সেকেন্ডও থাকবো না, এক সেকেন্ডও থাকবো না, আমার লাশটাকে নিয়ে চ, আমি আল্লাহর সঙ্গে দেখা করব, আল্লাহর সঙ্গে মোলাকাত করব রে। আমি আগে বলেছি, আগে আমি বলেছি, আপনার মত হচ্ছে একটা পর্দা, মত হচ্ছে একটা খাবার, মত হচ্ছে একটা যানবাহন। যারা ইমানদার হবে তারা যখন ইমানদার হবে, যখন তারা মারা যাবে, তো আপনার কিনা বলবে গ্রাম লোককে, আমার লাশটাকে তোমরা তাড়াতাড়ি দিয়ে চলো, এই ভেজাল দুনিয়াতে তোমরা রাখিও না, আমাকে জলদি করে কবরস্থানে রেখে এসো, এক মতো বিলম্ব করবে না। ওই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, খবরদার সারা পৃথিবীর মানুষ রে, খবরদার চার জায়গায় তোমরা মিস করবে না, দেরি করবে না। তার মধ্যে একটা জায়গা তোমরা দেরি করবে না, সেই জায়গাটা হচ্ছে যখন মানুষ মারা যাবে, খবরদার কাফন কান্দাফন কাফন করতে গিয়ে তোমরা বিলম্ব করবে না। ভালো মানুষ মরেছে বিলম্ব নয়, খারাপ মানুষ হলেও বিলম্ব নয়। কেন? কিন্তু আজকাল আমাদের উল্টা হয় না গো, উল্টা হয় না? উল্টাই তো হচ্ছে। মানুষ সকালে মরছে, যখন রাতে তার পরের দিন দাফন দিচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়। কেন হয়? বলছে বেটা নেই, বলছে ছোট বেটা নেই, কোনটা গেছে? বলছে দিল্লি। কোথায় গেছে? বলছে কলকাতা। কখন আসবে? বলছে আট ঘন্টা লাগবে, ছ ঘন্টা লাগবে। তো আট ঘন্টা ছ ঘন্টা লাগলো তো কি হলো, কিন্তু লাশটা তাড়াতাড়ি দাফন করে দাও। এটা আমাদের উল্টা। ওই কোথায় কোথায় ভাতিজা আছে, কোনটা কোথায় আর বেটা আছে, তো রাখছে লাশটাকে দশ ঘন্টা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা রেখে দিচ্ছে। আচ্ছা আপনি বলেন তো, আপনি বলেন তো, ও সময় কি কমে গেছে? ও তো আমি কি জানি, যাই হোক। তো লাশটাকে আপনার কিনা রাখছে, তো এত লেট করছে, তো লেট করতে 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 এবার বলছে কি ব্যাপার লাশ লেট হচ্ছে কেন? বলছে অমুকের ছোট বেটা যে বাইরে আছে। তা আমার কথা হলো ছোট বেটা বাইরে আছে তো সমস্যা কি? দাফন দিয়ে দেন, পরে এসে দোয়া করবে। না করছে যে মুখখানটা না দেখলে হয়। আচ্ছা মুখখানটা দেখে ও কি করবে? আর তো মুখখানটা একটা উদাম করবে, করে দিয়ে হয়তো দু এক মিনিট কানলো আর বাপ বেঁচালো না, কি দরকার আছে? আপনি লাস্টে আটকে দিলেন দশ ঘন্টা বারো ঘন্টা, সুন্নাতের বারোটা বাজিয়ে দিলেন আপনি। এটার দিকে আপনার খেয়াল নাই না। আপনি দাফন করে দিন, ভালো ব্যক্তি, ভালো ব্যক্তি আছে দাফন করে দাও, খারাপ ব্যক্তি আছে জাহান্নামে লোকটিকে ভরে দাও, লেট করা যাবে না। বিশ্ব আবু সাইদ কুরজি বলছেন ভালো লোক হলে ওই আপনার বলবে চলো চল, আর খারাপ লোক যদি হয় সে বলবে খবরদার আমাকে নিয়ে জানিস না, নিয়ে যাস না, রাখ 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 রাখ। অথচ আজকে মানুষকে দেখবেন কবরকে বলে স্মরণ হয় না, আপনার কিনা মৃত্যুকে বলে স্মরণ হয় না। মৃত্যু যে কত ভয়ঙ্কর, স্বামী স্ত্রী বন্ধন কেটে দেয়, বাপ মায়ের সম্পর্ক কেটে দেয়, প্রতিবেশীর সম্পর্ক কেটে দেয়, এটা নিয়ে কেউ ভাবে না। খালি শুধু এখন খালি ফেসবুকে একটা ভাইরাল খালি খুব দেখতে পাচ্ছি, বলছে রাসেল ভাইপার ধরেছে। রাসেল ভাইপার বুঝেছেন? সাপ, সাপ এক প্রকার। আর একজনা কমেন্ট দেখে আমার মাথা খারাপ, মানে কুরবানি হলো কিনা, তো কুরবানি হচ্ছে, কইছে ও কুরবানি যখন হচ্ছে তখন একটা একটা হিন্দু লোক কমেন্ট করেছে, বলছে মা তোকে বাঁচাতে পারলু না গে, তো ফের গাই লয় বলো বেটা ছেলেকে মা কইছে। ছবিটা দেখেছেন ভালো করে? তো ওখানে কমেন্ট করে লিখেছে, ওটা একটা গেল। ফের আজকে একটা কমেন্ট দেখছি, কইছে আমার মাকে ওরা কুরবানি করে খেয়ে নিলে তো ওই লেগা বাংলাদেশে রাসেল ভাইপার পাঠাচ্ছে খালি মুসলিমকে মারার লেগে।